বাংলাদেশের অর্থনীতিতে সালমান এফ রহমানের অন্ধকার জগৎ। সাবেক প্রধানমন্ত্রী, কুখ্যাত খুনি নমরুদি বেগম এবং লেডি ফেরাউন শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত কুখ্যাত উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবা, যিনি মন্ত্রী পদমর্যাদার ছিলেন। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে আসামি। সিএমএম কোর্ট দরবেশ বাবার 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। নানা রকমের আর্থিক কেলেঙ্কারিতে জড়িত থাকার বিষয়ে আলোচিত হলেও তাকে গ্রেপ্তার করা হয়েছে একটি দোকানের কর্মচারীকে হত্যার মামলায়। শেয়ারবাজার ও ব্যাংকিং খাতে কেলেঙ্কারির মূল হোতাদের একজন হিসেবে সালমান এফ রহমানের নাম গত 15 বছর ধরে বরাবরই আলোচনায় ছিল। বর্তমানে দেশের এই দুই খাতই বিপর্যস্ত। অনেকেই সালমান এফ রহমানকে বাংলাদেশের ঋণ খেলাপির জনক হিসেবে আখ্যা দিয়ে থাকেন।